এক packet Maggi chicken Thai soup ভরপুর চারজনকে পরিবেশন করতে পারবেন যদি দুইজনের বেশি মানুষ বাসায় আপনার থাকে। এক প্যাকেট স্যুপ কিন্তু খুব ভালোভাবে দুইজনের জন্য হয়, মানে রান্না করলে দুজন খাওয়া যায়, কিন্তু যদি বাসার সদস্য চারজন হয় তাহলে কি করবেন? এক প্যাকেট স্যুপ ঠান্ডা পানিতে দিয়ে ভালো করে নেড়ে চুলায় বসিয়ে দেবেন আর দুটো ডিম এভাবে ফেটে নেবেন। তখনই দেখবেন যে পরিমাণটা কীরকম হচ্ছে যে ঠিক থাকে। আর স্যুপ কিন্তু গরম খেতে ভালো লাগে, এর তার ঘনত্ব যদি ঠিক থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এভাবে ডিম দুটোকে ফেটে নিচ্ছি। আর এখানে এক্সট্রা মশলা হিসেবে লবণ আর ধনেপাতা, তার সঙ্গে কাঁচামরিচ অ্যাড করতে হবে। এভাবে যখন একটু পানি কমিয়ে ভালো করে স্যুপটা ফুটতে শুরু করবে তখন ডিম দুটো ফেটিয়ে স্যুপের মধ্যে ধীরে ধীরে ঢেলে দিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে অনবরত স্যুপটা নাড়তে হবে। স্যুপ গরম গরম খেতে খুব ভালো লাগে। যদি আপনারা রেডিমেড স্যুপ নিয়ে এসে এভাবে খান, হঠাৎ করে দেখবেন যে ফ্যামিলির সদস্য সংখ্যা বেড়ে যায়। তখন এইভাবে স্যুপটা রান্না করে সামনে হচ্ছে যে সবার মধ্যে পরিবেশন করে সবাই তৃপ্তি সহকারে খাবে। এই জন্য এই রেসিপিটা এইভাবে হচ্ছে যে আপনারা যদি ফলো করেন দেখবেন যে একদম সবাই তৃপ্তি সহকারে, আর আপনিও হচ্ছে যে রান্না করবেন কোনো আনইজি ফিল করবেন না যে আপনি কাউকে দিচ্ছেন না। ট্রাই করবেন, ডিমটা যখন স্যুপের মধ্যে দেবেন তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে আর চামচ দিয়ে অনবরত এক হাত দিয়ে ঢেলে দিতে হবে, অন্য হাত দিয়ে ভালো করে নাড়তে হবে অনবরত। তাহলে ডিমটা এক জায়গায় কোনোভাবে জটলা বেঁধে যাবে না, একদম স্যুপের সঙ্গে এর ঘনত্বটা পারফেক্ট হবে। আমার চ্যানেলে একটি স্যুপ বানার হোমমেড স্যুপ আমি কিভাবে বানাই সেটা হচ্ছে আমার এখানে শেয়ার করেছি, আপনারা সেটা হচ্ছে দেখে নিতে পারেন। তার সঙ্গে শীতে কিভাবে হচ্ছে হাঁস পারফেক্টভাবে গন্ধ ছাড়া রান্না করবেন সেটাও হচ্ছে যে আপনারা দেখে নিতে পারেন। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, অনেকে আছে কমেন্ট হয়তোবা করেন কিন্তু ভালো করে লাইক না দিয়েই। অবশ্যই ভুলে যাবেন না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমার পাশে থাকা বেল বাটনটা চেপে দিবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায় যায়। তো আপনারা কারা কারা এভাবে স্যুপ খেয়েছেন বা খেতে পছন্দ করেন বা কখনো এভাবে খাননি, আজকে প্রথম দেখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে যখন স্যুপটা ভালো করে ডিমের ঘনত্বটা সুন্দরভাবে হয়ে যাবে তারপরে কাঁচামরিচটা এখানে কুচি কুচি করে কেটে অ্যাড করতে হবে। এই পর্যায়ে চুলার থেকে নামানোর একটু আগে এখানে ধনেপাতা থাকলে কুচি করে কেটে দিতে পারেন, আর চাইলে এখানে একটু গোলমরিচ ভেঙে দিতে পারেন। আমি এখানে লবণ অ্যাড করেছি আর কাঁচামরিচ অ্যাড করেছি, আর সামান্য একটু মশলার গুঁড়া, যেটা হচ্ছে আপনাদের ভিডিওতে দেখাতে পারি নাই। কারা কারা বিকালে স্যুপ খেতে খুব পছন্দ করেন, আর অবশ্যই আপনারা স্যুপ খাওয়ার পরে কিন্তু বেশি করে পানি খাবেন। স্যুপ খাওয়ার পরে কিন্তু ভালো করে পানি খেতে হয়।
এখন দেখতেই পাচ্ছেন স্যুপটা কিন্তু আমি এখনো চুলা থেকে নামাইনি। চুলাটা নামানোর আগে এখানে চুলার হিটটা কমিয়ে দিয়েছি, যাতে এখান থেকে পানিগুলো বাষ্প হয়ে উড়ে যায়, কারণ পানির ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে স্যুপটা আমার রান্না করা কমপ্লিট। আমি এখন এখানে 3 বাটির মধ্যে নিয়ে নেব। আপনারা যখন স্যুপটা ঢালবেন তখন একটু পরে এখানে লেবু দিয়ে পরিবেশন করবেন, তাহলে দেখবেন যে লেবুর যে একটা পারফেক্ট ঘ্রাণ আছে সেটা যাবে না। আর যখন স্যুপ রান্না করবেন তখন কিন্তু লেবু দিতে যাবেন না, যখন পরিবেশন করবেন তখন লেবুটা এখানে দিয়ে দিবেন। আমার কাছে আস্ত লেবু ছিল না, আমি লেবুর জুস করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে নর্মাল করে এখানে দিয়ে দিচ্ছি একটু একটু করে। সবসময় আমি এই লেবুটাকে এভাবেই সংরক্ষণ করে থাকি। তো আজকে এভাবে বানিয়েছিলাম, এটা হচ্ছে সন্ধ্যার জন্য খাওয়ার। সন্ধ্যায় এই আয়োজনটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, যেহেতু এখন শীতের সিজন, স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও শীতে অনেক পিঠা খাওয়া হয়, তারপরেও গরম গরম স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। আর সব বয়সের মানুষেরা এভাবে স্যুপ খেতে অনেকটাই পছন্দ করে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।